নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আজ আমি এমন একটা টেকনিক বা কৌশল আপনাদেরকে শেখাতে যাব যেটা শিখতে পারলে, বুঝতে পারলে আপনারা সবাই পারবেন আপনাদের মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে, সমস্ত স্বপ্নকে সত্যি করতে, তার সঙ্গে নিজের কনফিডেন্সকে বাড়িয়ে তুলতে। আগে হ্যাঁ, এই কৌশলটার নাম হলো whisper manifestation technique. এটি একটি আকর্ষণের কৌশল যার মাধ্যমে আপনি আপনার জীবনে পজিটিভ এবং প্রাচুর্যকে আকর্ষণ করতে পারবেন। আকর্ষণ আইন কি? law of attraction কি? law of attraction হলো একটি দার্শনিক ধারণা যেখানে এটা বিশ্বাস করা হয় যে আমরা যেভাবে চিন্তা করি, যা চিন্তা করি, সেভাবেই আমরা সেই অভিজ্ঞতা লাভ করি। অন্য কথায়, যদি আমাদের চারপাশের জিনিস এবং পরিস্থিতি সম্পর্কে একটা পজিটিভ চিন্তাভাবনা থাকে, তবে সেগুলোর সাথে সম্পর্কিত পজিটিভ অভিজ্ঞতাগুলোই আমাদের জীবনে আসতে থাকে। আবার যদি আমাদের চারপাশের জিনিস এবং পরিস্থিতি একদম নেগেটিভ থাকে বা সেগুলো নেগেটিভ চিন্তাভাবনার সাথে সংযুক্ত থাকে, তাহলে সেগুলো সম্পর্কিত সমস্ত কিছুই নেগেটিভ চিন্তা আর অভিজ্ঞতাগুলোই আমাদের জীবনে নিয়ে আসবে। এই ধারণা অনুসারে আমাদের সমস্ত চিন্তা মহাবিশ্বের শক্তিক্ষেত্রে নির্গত হয়। তারপর তারপর এই চিন্তাধারা অনুযায়ী মহাবিশ্ব আমাদের অভিজ্ঞতা প্রদান করে। অর্থাৎ আমরা যদি নিজেদের সফল ও সুখী হিসেবে দেখতে শুরু করি, তাহলে মহাবিশ্ব তাদের সাথে সম্পর্কিত সুযোগ এবং অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স আমাদেরকেই পাঠাতে শুরু করবে। কিন্তু যদি আমরা নিজেদেরকে ব্যর্থ মানে আনসাকসেসফুল আর অসুখী দেখতে শুরু করি, তাহলে জানবেন এই মহাবিশ্ব আমাদেরকে তাদের সাথে সম্পর্কিতই পরিস্থিতি আমাদের দিকে পাঠাতে থাকবে। মানে আপনি খারাপ ভাবলে খারাপ পরিস্থিতি আপনার কাছে আসবে বা আপনি নিজেরাই কোনো খারাপ পরিস্থিতির মধ্যে গিয়েই উপস্থিত হবেন। আমাদের সবসময় আমাদের চিন্তাভাবনাকে পজিটিভ এবং আশাবাদী রাখা উচিত, কারণ আমাদের চিন্তা আমাদের জীবন গঠন করে। আমরা আমাদের চিন্তাভাবনাকে পজিটিভ রাখতে নিশ্চিতকরণ বা অ্যাফার্মেশন ব্যবহার করতে পারি। আমরা মেডিটেশন এবং ভিজুয়ালাইজেশন করতে পারি। আমাদের চিন্তা ভাবনাকে ভালো করে বুঝে নিয়ে আমরা তাদের একটি ইতিবাচক বা পজিটিভ চিন্তায় কনভার্ট করতে পারি। এই সমস্ত কৌশলগুলোই আমাদের জীবনে law of attraction প্রয়োগ করতে বা তার ফল দেখাতে খুবই কার্যকর। আকর্ষণের নিয়ম অনুসারে বা ল অফ অ্যাট্রাকশনের নিয়ম অনুসারে আমাদের চিন্তা আমাদের জীবনকে গঠন করে। আমরা যদি আমাদের চিন্তাভাবনাকে পজিটিভ রাখি, তবে কিন্তু আমরা পজিটিভ পরিস্থিতি এবং সুখ বা আনন্দই পাবো। আবার অন্যদিকে যদি আমাদের চিন্তাভাবনা নেগেটিভ রাখি, তবে আমাদের নেতিবাচক বা অসুখী অভিজ্ঞতাই হবে। এবার একটা কথা বলি আপনাদেরকে, সেটা হলো আপনাদের কি মনে হয় বা আপনারা কি মনে করেন যে আপনার কণ্ঠস্বর, আগে হ্যাঁ আপনার ভয়েস আপনার চিন্তা ভাবনাকে প্রভাবিত করে করতে পারে? হ্যাঁ, একবারই সত্যি।
তাই আজ আমরা হুইস্পার ম্যানিফেস্টেশন টেকনিক নিয়ে কথা বলবো। হুইস্পার ম্যানিফেস্টেশন টেকনিক হলো আকর্ষণ টেকনিকের একটি শক্তিশালী আইন। এটির মাধ্যমে আপনি আপনার জীবনে পজিটিভ এবং প্রচুর প্রচুর প্রাচুর্য টাকা পয়সাকে আকর্ষণ করতে পারবেন। এই কৌশল ইতিবাচকভাবে বা পজিটিভভাবে আপনার চিন্তাকে চার্জ করে, আর আপনি যেটা ভাবেন সেটাকেই অ্যাক্টিভেট করে তোলে। আপনি আপনার জীবনে অনেক পজিটিভ পরিবর্তন এবং উন্নতি দেখতে পারবেন। এই কৌশলটিকে হুইস্পার বলা হয় কারণ নিশ্চিতকরণগুলি একটি নরম কণ্ঠে পুনরাবৃত্তি হয়, মানে ফিসফিস করে পুনরাবৃত্তি হয়, মানে সফট ভয়েসে। এই কৌশলের মাধ্যমে আপনি আপনার চারপাশে পজিটিভ পরিবেশ তৈরি করে রাখতে পারবেন আর একটি নরম কণ্ঠে তাদের পুনরাবৃত্তি করতে থাকবেন। আপনি যত বেশি নিশ্চিতকরণ পুনরাবৃত্তি করবেন, তত দ্রুত আপনার চিন্তাভাবনা এবং কাজগুলি পজিটিভ দিকে যেতে থাকবে। এই কৌশল যখন আমরা খুব মৃদুভাবে বা মৃদু কণ্ঠে আমাদের নিশ্চিতকরণগুলো পুনরাবৃত্তি করি, তখন আমাদের মনে একটি পজিটিভ পাওয়ার তৈরি হয়, আর যা আমাদের লক্ষ্য আকাঙ্ক্ষা অনুসারে বাঁচতে সামনের দিকে আমাদেরকে নিয়ে যেতে অনুপ্রাণিত করে। এই ইতিবাচক শক্তির কারণে আমাদের অবচেতন মনে পজিটিভ চিন্তাভাবনাগুলোর বিকাশ ঘটতে শুরু করে। আমাদের বিশ্বাস ও চিন্তাধারা আমাদের অবচেতন মনে সঞ্চিত থাকে। যখন আমরা আমাদের নিশ্চিতকরণ পুনরাবৃত্তি করি, তখন আমাদের অবচেতন মনে একটা পজিটিভ পাওয়ার তৈরি হয়। হুইস্পার ম্যানিফেস্টেশন টেকনিকের সাহায্যে আপনি আপনার জীবনে অনেক পরিবর্তন এবং উন্নতি দেখতে পাবেন। আপনার চিন্তাগুলো ইতিবাচক দিকে যেতে শুরু করে আর আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি অনুপ্রাণিত হয়ে ওঠেন। আপনার আত্মবিশ্বাসের স্তরও বাড়তে শুরু করে, কারণ আপনি জানেন যে আপনার চিন্তাভাবনা ওই কাজগুলো গ্রহণ করছে। এটি একটি পজিটিভ সাইন। এই কৌশলটি করে আপনি আপনার জীবনে ইতিবাচক মানে পজিটিভ এবং আশাবাদের বিভিন্ন পরিবেশ তৈরি করতে পারেন। আপনার নেগেটিভ মেন্টালিটি আর সেই মেন্টালিটির জন্য যে প্রেশার তৈরি হয় আপনার মনের মধ্যে, সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করে আর আপনি আপনার জীবন উপভোগ করতে শুরু করেন, আপনি কনভার্ট হতে শুরু করেন। এই কৌশলটি করার জন্য অনেকগুলো ধাপ রয়েছে, ভালো করে শুনবেন। প্রথমত, আপনাকে চারিপাশে কিছু পজিটিভ নিশ্চিতকরণযুক্ত জিনিস বা বস্তু দেখতে হবে। ধরুন আপনি একটা সাদা কাগজে লিখে রাখলেন যে আমি এই কাজটা করতে পারবো, সেটা যে কোনো কাজ হতে পারে। লিখলেন yes I can do it. তারপরে আপনি যে ঘরে থাকেন তার চারপাশে টাঙিয়ে রাখবেন সেই কাগজটা, আমি করতে পারবো, I can. এই পজিটিভ নিশ্চিতকরণ বা ইতিবাচক নিশ্চিতকরণ আমাদের মনের শক্তি বাড়াতে কাজ করে। সুতরাং প্রথমত আমাদের কিছু পজিটিভ নিশ্চিতকরণ তৈরি করা উচিত। যেমন ধরুন, যে কোনো কিছুই আপনি পারবেন সে মেন্টালিটি আপনার মধ্যে তৈরি করতে হবে। এমন নিশ্চিতকরণ বেছে নেওয়া উচিত যা আপনার জীবনের সাথে সম্পর্কিত। আর এই নিশ্চিতকরণগুলো আমাদের অনুপ্রাণিত করে এবং আমরা এর থেকে একটা পজিটিভ শক্তি পেতে শুরু করি। আপনি আপনার জীবনের লক্ষ্য এবং ইচ্ছা অনুযায়ী আপনার নিশ্চিতকরণ তৈরি করতে পারেন। আপনি যদি একজন সফল ব্যবসায়ী হতে চান, আপনি নিশ্চিত করতে পারেন যে আপনি একজন সফল ব্যবসায়ী এবং আপনার ব্যবসা খুব সফল এবং ভালো হচ্ছে। আপনি যদি সর্বদা সুখী থাকতে চান, তবে এটা নিশ্চিত করুন, মানে পজিটিভ নোট তৈরি করুন যে আমি সর্বদা সুখী, আমি হ্যাপি, আমি আমার জীবনের প্রতিটা মুহূর্তকে সুখে ভরিয়ে রাখতে পারবো বা ভরিয়ে রাখছি। আপনি আপনার জীবনের জন্য পজিটিভ নিশ্চিতকরণ তৈরি করতে পারেন এবং আপনার লক্ষ্য আকাঙ্ক্ষা অর্জনের জন্য আপনার চিন্তাভাবনাকে পজিটিভ ও আশাবাদী করে তুলতে পারবেন। নিশ্চিতকরণগুলো করার জন্য আপনাকে একটা শান্ত পরিবেশ তৈরি করতে হবে। আপনার ঘরেও সেটা তৈরি করতে পারেন। এবার আপনি চোখ বন্ধ করুন। আপনার ঘরে একটি শান্ত পরিবেশ তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই শান্ত পরিবেশ আমাদের একাগ্রতা ও মনোযোগ বাড়ায়। যদি আপনার ঘরটিতে শান্ত পরিবেশ না থাকে বা আপনি পরিবর্তন করতে পারছেন না, তবে আপনি একটা হেডফোন কানে লাগিয়ে নিতে পারেন, যাতে বাইরের শব্দ আপনার কানে আসবে না। আপনার ফোন ও টিভিটি অবশ্যই বন্ধ করবেন। এই সময় আপনার ঘরে নীরবতা তৈরি করার জন্য অন্য কোনো উপায়ও আপনি ব্যবহার করতে পারেন। আপনি যখন আপনার ঘরে শান্ত পরিবেশ তৈরি করেন, তখন আপনার চোখ বন্ধ করতে হবে। আপনার চোখ বন্ধ করে আপনি আপনার চিন্তাভাবনা ও আবেগ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং সহজ বোধ করবেন। আপনি কোনো বিভ্রান্তি ছাড়াই মনোযোগ দিতে সক্ষম হবেন। আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে। সকালে ঘুম থেকে ওঠার পর আর রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি এই কৌশলটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করতে পারেন। সময় পেলেই আপনার ঘরে নীরব পরিবেশ তৈরি করে চোখ বন্ধ করুন। এটি করার মাধ্যমে আপনি একটি শান্তিপূর্ণ আরামদায়ক পরিবেশ অনুভব করবেন, যা আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। বন্ধুরা, আপনাকে নিয়মিতভাবে আপনার নিশ্চিতকরণ বা পজিটিভ নোট বারবার বলতে হবে। বারবার নিশ্চিতকরণ আমাদের মস্তিষ্কে এক ধরনের পজিটিভ প্যাটার্ন তৈরি করে। আমরা আমাদের এই নিশ্চিতকরণের পুনরাবৃত্তি করার সাথে সাথে আমাদের মস্তিষ্কে একটি ইতিবাচক শক্তি তৈরি হয় বা পজিটিভ পাওয়ার। এই পজিটিভ পাওয়ারের কারণে আমাদের চিন্তাভাবনা আর কাজগুলো পজিটিভ দিকে যেতে শুরু করে। এটা সত্য যে আমরা যা ভাবি তাই পাই। আকর্ষণ আইন দিয়ে law of attraction এর সাহায্যে আমরা আমাদের চিন্তাভাবনাগুলোকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারি আর আমাদের লক্ষ্য ও আকাঙ্ক্ষাগুলো অর্জন করতে পারি। যখন আপনি এই কৌশলটি নিয়মিত ব্যবহার করেন, তখন আপনার চিন্তাভাবনা এবং কাজ নিজের থেকে স্বয়ংক্রিয়ভাবে সেই দিকে যায় যেখানে আপনি লক্ষ্য অর্জন করতে পারবেন। আপনি এই কৌশলটি ব্যবহার করে আপনি আপনার জীবনে অনেক উন্নতি ঘটাতে পারবেন। এই কৌশলটি ব্যবহার করে আপনি নিজেকে অনেক ওপরে নিয়ে যেতে পারবেন। কাজেই my friends, আজ থেকেই শুরু করুন এই হুইস্পার ম্যানিফেস্টেশন টেকনিক আর নিজের ওপরই বিশ্বাস রাখুন। আর শুধু একটা কথাই বলুন, yes you can do it, yes I can do it. হ্যাঁ, আমি পারবই পারবো, আমার দ্বারাই হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ।